আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি অনেক সুন্দর একটা জায়গায়, আমাদের খুলনা ময়ূরী আবাসিক। তো আজকে আমরা আমাদের মোবাইলের স্টক ক্যামেরা এবং gcam অর্থাৎ গুগল ক্যামেরার একটি কম্পারিজন করব এবং শেষের দিকে দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার মোবাইলের জন্য পারফেক্ট gcam অর্থাৎ গুগল ক্যামেরা ইনস্টল করবেন। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই এক মুহূর্তে স্ক্রিন আকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো এখন দেখতে পাচ্ছেন আমার ফোনে দুইটা ক্যামেরা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার ফোনের স্টক ক্যামেরা, এটা হচ্ছে Xiaomi Mi A three stock camera এবং এর পাশে আছে gcam। তো আমি কিন্তু জি ক্যামটা অনেক আগে থেকে ব্যবহার করি এবং বেটার পারফরমেন্স পাচ্ছি। তো অনেকে জানেন না জি ক্যামটা আবার কি, অর্থাৎ গুগল ক্যামেরা। তাদেরকে একটু সংক্ষেপে বলি। তো আপনারা জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে, সারা বিশ্বের মধ্যে এত এত ভালো ভালো ফোন থাকার পরেও গুগল পিক্সেল ফোনগুলো কিন্তু ক্যামেরার জন্য একেবারে পারফেক্ট, মানে সবথেকে ভালো ক্যামেরা ফোন। যেরকম পিক্সেল এইট প্রো আছে, এরপর পিক্সেল সেভেন প্রো আছে, এগুলো কিন্তু আইফোনের যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা, এগুলোকে কিন্তু বিট করে দিয়েছে এই পিক্সেল এইট প্রো। তো এই কাজটা কি পিক্সেল ফোনের যে ক্যামেরা সেন্সর, সেই সেন্সর করে না বন্ধুরা। তো আসলে মোবাইলে ছবি ভালো হওয়ার জন্য মোবাইলে যে ক্যামেরা অ্যাপটা থাকে সেটা কিন্তু অনেক অপটিমাইজ হওয়া লাগে। তো এখানে গেমটা খেলে দিয়েছে এই gcam। তো গুগল পিক্সেলে কিন্তু এই gcam থাকে। এই gcam যে অ্যাপটা আছে এটা গুগলের বানানো সবথেকে ভালো একটা ক্যামেরা অ্যাপ। তো এটার জন্যই কিন্তু গুগল পিক্সেলের ফটোগুলো এতটা ভালো হয়, এতটা ডাইনামিক ড্রেস ক্যাপচার করতে পারে, এতটা ডিটেল ক্যাপচার করতে পারে। তো যেহেতু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম গুগলেরই, এজন্য অন্য অন্য অ্যান্ড্রয়েড মোবাইলেও কিন্তু গুগল পিক্সেল ক্যামেরাটা সাপোর্ট করে। তো আমার ফোনে কিন্তু সাপোর্ট করে এবং আমি ব্যবহার করতেছি দীর্ঘদিন ধরে। তো আজকে আমি গুগল ক্যামেরা অর্থাৎ gcam এবং আমার ফোনের বিল্ট ইন যে ক্যামেরা আছে স্টক ক্যামেরা, এটা একটা কম্প্যারিজন করব। তো অবশ্যই দেখে থাকুন। চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো আমি ফার্স্ট এই মোবাইলের যে বিল্ট ইন যে ক্যামেরা আছে সেটা আমি ওপেন করতেছি। দেখা যাচ্ছে আমার বন্ধু, একটা হাই দিয়ে দাও, আমার বন্ধু ক্যামেরাম্যান। তো যাই হোক, আমরা যেহেতু সূর্য অপোজিট সাইডে আমরা আসছি, আমরা সুন্দর সূর্যের একটা ফটো ক্যাপচার করি। তো ফটো ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন ফটো যেহেতু আমাদের সূর্যর পুরোপুরি অপোজিটে আছে, এজন্য কিন্তু অনেকটা শ্যাডো চলে আসছে। তো দেখান দেখি আমি জি ক্যামেরা তুলতেছি, দেখতে পারবেন অনেকটা ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারবে, একেবারে ক্লিয়ার একটা ইমেজ দিবে। যদিও গুগল পিক্সেল ফটোটা তুলতে একটু দেরি করে, কারণ ফোনটা তো হামারি ভালো না। যদি ফোনটা দামি ফোন হয়, বেটার প্রসেসর থাকে, তখন কিন্তু ফটোটা খুব তাড়াতাড়ি ক্যাপচার হয়ে যায়।
সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন কতটুকু ডিফারেন্স। তো আমি যদি একটু সাইড বাই সাইড দেখাই, দেখতে পাচ্ছেন আমার ফোনের যে বিল্ট ইন ফটোটা এটা কিন্তু খুবই শ্যাডো এবং এটা কিন্তু খুবই ক্লিয়ার, একেবারে হাই ডাইনামিক রেঞ্জ এটা ক্যাপচার হয়েছে। তো আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এটা কিন্তু খুবই ক্লিয়ার একটি ইমেজ এখানে দিয়েছে। তো অনেকে বলতে পারেন যে কি ফটো তুললেন, এটাতে কোনো কালার হলো না। সো বন্ধুরা, এটা কিন্তু gcam, আমি কোনো lmc camera দেখাচ্ছি না বা কোনো কালারফুল ক্যামেরা দেখাচ্ছি না, এটা হচ্ছে gcam। আমরা জি ক্যামেরার মাধ্যমে একেবারে হাই কোয়ালিটির ফটো ক্যাপচার করতে পারবো এবং হাই ডাইনামিক রেঞ্জের ফটো ক্যাপচার করতে পারবো। সো বন্ধুরা, এখন আমি আমার ফ্রেন্ডের ছবি তুলে দেখাচ্ছি যে দুইটা ক্যামেরার মধ্যে কতটুকু ডিফারেন্স থাকে এবং কতটুকু পার্থক্য থাকে। সো বন্ধুরা, আমি সূর্যের অপোজিট সাইডে ছবি তুলতেছি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে, কারণ সাইডে ছবি তুললে তেমন একটা বোঝা যায় না, কিন্তু জুম করলে তখন ডিটেলস বেশি দেখা যায়, কারণ আপনারা এই স্ক্রিন রেকর্ডে সেরকম বুঝতে পারবেন না, যার কারণে আমি সূর্যের অপোজিট সাইডে ছবি তুলতেছি। দেখা যাচ্ছে মাথার উপর সূর্য। এটা হচ্ছে আমার মোবাইলের স্টক ক্যামেরা। আমি আবার ওপেন করতেছি, মোবাইলের স্টক ক্যামেরা আগে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু একেবারে জ্বলে গেছে এবং ওর ফেসটা ক্লিয়ার করতে কিন্তু একেবারে কালার করে দিয়েছে। এটা হচ্ছে ফোনের ক্যামেরা। তো আমরা সাধারণত বাজেট যে ফোনগুলো থাকে যেরকম চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোনগুলো এরকম একটা রেজাল্ট দেয়। আমরা কিন্তু gcam ব্যবহার করে একটা ফ্ল্যাগশিপ ফোনের পারফরমেন্স পেতে পারি। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনি gcam ব্যবহার করে কেমন একটা ফোন পেতে পারেন। আমি এটা সরিয়ে দিচ্ছি, এখন আমি জি ক্যামটা ওপেন করতেছি। সব বন্ধুরা দেখেন রেজাল্ট আপনার সামনে, কি বলবো আমার কোনো বলার ভাষা নাই, আপনারা নিজেই দেখুন কতটা পার্থক্য, একেবারে হাই ডাইনামিক রেঞ্জ, একেবারে আকাশটা কতটা ক্লিয়ার রাখছে। আশা করছি আপনারা অনেকটা আইডিয়া পেয়েছেন। তো আমি এখন একটা ন্যাচারাল ফটো তুলে দেখাচ্ছি। তো আগে আমি আমার মোবাইলের বিল্ট ইন যে ক্যামেরা আছে স্টক ক্যামেরা, এটাতে পরীক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন এটা কত খুব সুন্দর আসতেছে। তো যারা gcam গুগল ক্যামেরা, এটা কিন্তু আরও বেটার আসবে, আরও বেটার ডিটেল ক্যাপচার করবে, আরও বেটার ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করবে। আমি এটা দেখাচ্ছি। এখন আমি জি ক্যামটা ওপেন করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন আরও কিন্তু ডিটেল ক্যাপচার করেছে। তো অনেকে মনে করতে পারেন দুইটা ফটোতে একই রকম দেখতে, তো আমরা কি বুঝবো। সো বন্ধুরা, আপনারা দেখবেন যেগুলো ওপ্পো, ভিভো, রিয়েলমি এই ধরনের ফোনে কিন্তু ফটো তুললে অনেকটা ফ্যাকাশে কালার বানায় ফেলায়, অনেকটা কালার বুস্ট করে ফেলায়। তো এটা কিন্তু সেরকম না, এই জি ক্যামটা কিন্তু একেবারে অন্যরকম, একেবারে ন্যাচারাল একটা টোন দেওয়ার চেষ্টা করে। তো এটাই কিন্তু যারা প্রফেশনাল ফটোগ্রাফার, যারা প্রফেশনাল ভিডিওগ্রাফার, তারা কিন্তু এটাই চায়। যেরকম আমার DSLR ক্যামেরায়, তো এখন কিন্তু যে ফটো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো এডিট করে না, আমি কালার গ্রেডিং করে এরকম বানিয়েছি। তো এটার কিন্তু যদি একেবারে ন্যাচারাল কালার থাকে, অরিজিনাল একটা টোন থাকে, তখন কিন্তু এডিট করে বা বুস্ট করে অনেকটা সুন্দর বানানো যায়। তো আগে থেকে যদি বুস্ট করে এরকম বানিয়ে দেয় ওপ্পো, ভিভো ফোনের মতো, তাহলে কিন্তু ওটা খুবই নষ্ট হয়ে যায়। এই gcam অর্থাৎ গুগল ক্যামেরাটা কিন্তু একেবারে বেটার ইমেজ প্রডিউস করে, একেবারে বেটার ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করে, অনেকটা ডিটেল ক্যাপচার করে, তখন কিন্তু আপনি মনের মতো এডিট করতে পারবেন বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে একেবারে ডিটেল সহ আপলোড হয়। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা আমার মনে হচ্ছে একটু বড় হয়ে যাচ্ছে, তো আমি দ্বিতীয় পর্বে দেখিয়ে দিব যে আপনি আপনার মোবাইলের জন্য বেটার জিক্যামটা কীভাবে ইনস্টল করতে পারেন। তো অবশ্যই দ্বিতীয় পর্ব দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনার মোবাইলের জন্য পারফেক্ট জিক্যামটা ইনস্টল করে নেবেন। তো আমি আবারও বলতেছি, এটা কোনো lmc camera না বা কোনো কালার বুস্টেড ক্যামেরা না, এটা হচ্ছে অরিজিনাল গুগল ক্যামেরা অর্থাৎ gcam. সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।